কিন্তু এটা তারা দেখাতে সক্ষম হচ্ছে ভারতের মিডিয়া ওপেন করলে এমনকি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত মনে করতেছে যে এখানে হিন্দুদের কোনো অবস্থা নাই কোনো থাকার জায়গা নাই দেখার কেউ নাই এটি হচ্ছে ইহুদিদের থেকে কপি তো ইহুদিরা হিটলারের হত্যাকে বিক্রি করে ইসরায়েল তৈরি করে নিয়েছে ফিলিস্তিনের মধ্যে ইস্কনের টার্গেট কি ইস্কন চায় বাংলাদেশের হিন্দুদেরকে নির্যাতিত দেখিয়ে এই বাংলাদেশকে অখণ্ড ভারতের অন্তর্ভুক্ত করতে যেন হিন্দুদের নিরাপত্তা দেওয়ার জন্য বাংলাদেশকে অখণ্ড ভারতের অন্তর্ভুক্ত করা হয় এটা আপনার কাছে খুব দিবা স্বপ্ন মনে হলেও এটি যে কোনো মুহূর্তে হয়ে যেতে পারে অস্বাভাবিক কিছু নয় যে কোনো মুহূর্তে হয়ে যেতে পারে যেখানে আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি এই দেশে কোনো হিন্দু নির্যাতন নাই সেখানে আমরাই চোখের সামনে দেখতেছি ভারতের মিডিয়াতে প্রচার করা হচ্ছে যে বাংলাদেশে হিন্দুরা ধ্বংস হয়ে যাচ্ছে ভারত সরকার বিবৃতি দিচ্ছে তাকে কেন গ্রেফতার করা হলো কিন্তু ভারত সরকার এটা বিবৃতি দিতে পারলো না যে একজন আইনজীবীকে কেন হত্যা করা হলো আপনি কল্পনা করেন আজকে যদি ভারতের মাটিতে মুসলমানেরা দিল্লির হাইকোর্টে কোনো হিন্দু রাষ্ট্রপক্ষের আইনজীবীকে হত্যা করতো আজকে ভারতে কি হতো আজকে যদি ভারতে মুসলমানেরা দিল্লির হাইকোর্টের কোন রাষ্ট্রপক্ষের আইনজীবীকে হত্যা করতো আজকে ভারতে কি হতো বাংলাদেশ থেকে পর্যন্ত বাংলাদেশের সরকার নিন্দা প্রতিবাদ বিবৃতি দিত আর অন্যান্য মুসলমানদের সংগঠন তো আছে তারা তো বিবৃতি দেওয়ার জন্য আরো এক ধাপ রেডি আছে যে হ্যাঁ আমরা নিন্দা বিবৃতি দিব কিন্তু আজ বাংলাদেশের রাষ্ট্রপক্ষের আইনজীবী হত্যা করা হলো কিন্তু মুসলমানের লাশ কত সস্তা কত সহজ আপনার চোখের সামনে ঘটতেছে আমার চোখের সামনে ঘটতেছে যে মুসলমানের লাশ কত সস্তা কত সহজ যে একজন মানুষ মারা গেল অন্যায়ভাবে হত্যা করা হলো সেটি নিয়ে কোনো বিবৃতি নাই কিন্তু কেন একজনকে গ্রেফতার করা হলো সেটি নিয়ে বিবৃতি আছে এই জন্য আপনাকে বুঝতে হবে যে আপনি যদি দিনের ওপর কট্টর না হন বাঁচার রাস্তা নাই বাংলাদেশের স্বাধীনতার রাস্তা নাই যদি বাংলাদেশ দিনের ওপর কট্টর না হয় সম্মানিত উপস্থিতি তাহলে এই যে বর্তমান যে ষড়যন্ত্র চলতেছে বাংলাদেশ নিয়ে এটি স্থায়ী ষড়যন্ত্র এইটির থেকে বাংলাদেশের মুসলমানেরা কীভাবে বের হবে আপনারা আপনাদের সন্তানেরা কীভাবে বের হবে আপনি যদি লক্ষ্য উদ্দেশ্য রাখেন ছোট তাহলে আজীবন ডিফেন্স করতে হবে ডিফেন্স করতে করতে দিন শেষ হয়ে যাবে আর যদি লক্ষ্য উদ্দেশ্য রাখেন বড় তাহলে আপনার চিন্তা চেতনা হবে বড় আল্লাহর নবী মক্কা থেকে হিজরত করে এই অংশটুকু না শুনে কে উঠে যাবেন না এটি বলে বক্তব্য শেষ করে দেব আল্লাহর নবী যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন তখন যদি আল্লাহর নবী ভাবতেন মদিনায় এসেছি ভালো আছি মক্কায় মুসলমানেরা মরে কি বাচুক দেখে লাভ আছে দরকার নাই দেখার এটা তিনি ভেবেছেন তিনি ভাবেননি তিনি মদিনায় আসার পর তিনি ছিলেন ভিশনারি লিডার তিনি মদিনে আসার পর তার লক্ষ্য ছিল কিভাবে তিনি মক্কা বিজয় করবেন মক্কায় থেকে যাওয়া মুসলমানদের জীবনের নিরাপত্তা তিনি কিভাবে দিবেন উনিশশো সাতচল্লিশে যখন ভারত ভাগ হয় পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান তৈরি হয় উনিশশো সাতচল্লিশে একশো নব্বই বছরের ব্রিটিশ বিরোধী জেহাদের ফলে তখন অসংখ্য মুসলমান ভারত থেকে হিজরত করে পাকিস্তানে আশ্রয় নেয় আপনাদের রংপুরের সৈয়দপুরের বিহারিরা মহাজির বিহার থেকে হিজরত করে বাংলাদেশে এসেছে মুসলমানদের একটা আলাদা ভূখণ্ড মনে করে আর এই মহাজিরদের সংখ্যা সবচেয়ে বেশি ছিল পশ্চিম পাকিস্তানে পাঞ্জাব থেকে উত্তরপ্রদেশ থেকে দিল্লি থেকে লক্ষ লক্ষ মুসলমান হিজরত করেছে তো হিজরত করার পর আপনারা পাকিস্তান স্বাধীন দেশ পেয়েছেন বাংলাদেশ স্বাধীন দেশ পেয়েছেন আর কয়েক কোটি মুসলমান ভারতে থেকে গেছে আপনি যদি মনে করেন যে আমার বাংলাদেশে আমি স্বাধীন আছি এটি আমার জন্য যথেষ্ট পাকিস্তানের মুসলমানেরা যদি মনে করে আমি পাকিস্তানে স্বাধীন আছি এটি আমার জন্য যথেষ্ট তাহলে এর চেয়ে বড়ো মোনাফিকি পৃথিবীতে আর হবে না আপনারা যে আপনাদের ভাইদেরকে ভারতে ছেড়ে এসেছেন তাদেরকে মুক্ত করতে হবে না ভারত যে বলতেছে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে আসলে সংখ্যালঘু নির্যাতন কোথায় হচ্ছে ভারতে হচ্ছে ভারতে মুসলমানদের ওপর সংখ্যালঘু নির্যাতন হচ্ছে মসজিদের মধ্যে চারজন মুসলমানকে গুলি করে হত্যা করা হয়েছে অসংখ্য মসজিদকে দাবি করা হচ্ছে এখানে আগে মন্দির ছিল আর সেই মসজিদকে জোরপূর্বক দখল করা হচ্ছে তাহলে আপনার চিন্তা পাল্টিয়ে দিতে হবে আপনাদের সন্তানদের চিন্তা নিয়ত পাল্টিয়ে দিতে হবে নিয়ত পরিবর্তন হবে ভিশনারি লিডার হবে নেতৃত্ব দেওয়া শিখবে যদি আপনার সন্তানেরা বাংলাদেশের ছাত্ররা যদি মনে করে শুধু বাংলাদেশকে বাঁচাবো তাহলে আমও যাবে ছালাও যাবে বাংলাদেশও বাঁচবে না কিছুই বাঁচবে না আর যদি বাংলাদেশের মানুষেরা মনে করে যে বাংলাদেশ তো বাঁচাবো বাঁচাবো ভারতে অত্যাচারিত মাজলুম মুসলমানদেরকেও বাঁচাবো ইনশাআল্লাহ আল্লাহ তাহলে আপনি ভিশনারি লিডার হয়ে গেলেন আপনি নেতা হয়ে গেলেন আপনার লক্ষ্য দূরদৃষ্টি সম্পন্ন যেই দিন আপনার লক্ষ্য এরকম হয়ে যাবে আপনার বাংলাদেশও বাঁচবে ভারতের মুসলমানেরও বাঁচবে আর এটি অসম্ভব কিছু না এটি অকল্পনীয় অবাস্তব কিছু নয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে তারা যেই গেরুয়া পতাকা চট্টগ্রামে বাংলাদেশের পতাকার ওপর উড়িয়েছে তার বিপরীতে আল্লাহ চাইলে ওই চট্টগ্রাম থেকেই ইসলামের পতাকা দিল্লি থেকে স্থাপিত হবে আল্লাহর ইচ্ছা কিন্তু নিয়াত রাখতে হবে কল্পনা রাখতে হবে ভিশনারি লিডার হতে হবে শুধু আমি আমার বাংলাদেশকে বাঁচাবো না ভারতে থাকা মুসলমানদের উপরও আমাদের হক আছে তারাও তাদের ওপরও তাদের আমাদের নিকটে তাদের হক আছে যে আমরা তাদের জন্য কিছু করব এবং এই স্ট্র্যাটেজি শুধু মুসলমানদের ব্যক্তিগত স্ট্র্যাটেজি হলে হবে না রাষ্ট্রের স্ট্র্যাটেজি হতে হবে ভারত যেমন বাংলাদেশ রাষ্ট্রকে বলতেছে তোমার এখানে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে বাংলাদেশ রাষ্ট্রকে বলতে হবে আমার এখানে নয় তোমার ওখানে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এটি রাষ্ট্রের পলিসি হতে হবে তাহলে বাংলাদেশ তার স্বাধীনতা রক্ষা করতে পারবে আর আপনাদের নিয়াতে থাকতে হবে আপনাদের পরবর্তী বংশধরদের নিয়েতে থাকতে হবে ভিশনারি লিডার যে আমি শুধু বাংলাদেশ বা বাংলাদেশের মুসলমানদের বাঁচাবো না বরং ভারতের অত্যাচারিত মাসলুম মুসলমানদেরও বাঁচাবো তাহলে আল্লাহ সুবাহানহতালা চাইলে এই ইচ্ছা এই আশা একদিন সফল হবে সম্মানিত উপস্থিতি বাংলাদেশ স্বাধীন হবে তিন নাম্বার ইসলামকে যদি রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যেতে চান তাহলে মুসলমানদেরকে তাদের কলোনিয়াল মাইন্ড সেট আপ একশো বছর ব্রিটিশদের অধীনে আমরা যে গোলামির জীবনযাপন করেছি এই কলোনিয়াল মাইন্ড সেট আপ থেকে বের হয়ে এসে আপনাকে কট্টর হতে হবে নিজের দিনের উপর কট্টর হতে কেন বললাম সারা পৃথিবী তার দিনের উপর কট্টর হচ্ছে সারা পৃথিবী আপনি ইহুদিদেরকে দেখেন তারা তাদের দিনের উপর শতভাগ কট্টর পৃথিবীর কাউকে পরোয়া করে না কোনো কম্প্রোমাইজ নাই তার দিন সে পালন করবে পাশের ভারতকে দেখেন হিন্দুত্ববাদী তার নামে উগ্রবাদী তার নামে দশ বছর থেকে ভারতে ক্ষমতায় আছে তারা তাদের নিজের দিনের উপর শতভাগ হান্ড্রেড পারসেন্ট কট্টর কট্টর ও কঠোর তারপরও মানুষ তাদেরকে সন্ত্রাসী বলতেছে না জঙ্গি বলতেছে না আর মুসলমান শুধু পেয়েছে কম্প্রোমাইজ করা আর কিছু না মুসলমান শুধু নিজেকে সাধু দেখাতে চাই পৃথিবীর কাছে বলে আমি অনেক বড় সেকুলার আমি অনেক বড় লিবারেল পৃথিবী বলছে আমি অনেক বড় হিন্দু পৃথিবী বলছে আমি সবচেয়ে শক্তিশালী ইহুদি মুসলমান বলছে আমি সেকুলার আমি লিবারেল আমি অনেক উদার আমি অসাম্প্রদায়িক আমি সেকুলার আমি ধর্ম নিরপেক্ষ আমি খুব ভালো অথচ পৃথিবী বলছে আমি শক্তিশালী হিন্দু আমি কট্টর হিন্দু পৃথিবী বলছে আমি কট্টর ইহুদি আর পৃথিবী বলছে আমি কট্টর খ্রিস্টান আর মুসলমানকে যদি দুইটা থাপ্পড় দিচ্ছে তা উঠে বলতেছে ভাই আমি খুব সাধু ওখানে যদি হত্যা করছে তাও বলছে আমি খুব সাধু আমি সেকুলার আমি লিবারেল এই কম্প্রোমাইজ করে স্বাধীনতা টিকবে না আপনাকে বলতে হবে পার্শ্ববর্তীরা যেমন বলতেছে আমি কট্টর হিন্দু পার্শ্ববর্তীরা যেমন বলতেছে আমি কট্টর ইহুদি আপনাকে বলতে হবে আমি কট্টর মুসলিম যেই দিন বলতে পারবেন সাহস করে আমি কট্টর মুসলিম ওই দিন স্বাধীন হয়ে গেছেন ওই দিন বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে পৃথিবীর মুসলমানেরা স্বাধীন হয়ে গেছে কিন্তু কলোনিয়াল মাইন্ড সেট থেকে বেরিয়ে আসতে হবে কলোনিয়াল মাইন্ড সেট মানে ঔপনিবেশিক গোলামির জিঞ্জির সারা পৃথিবীতে মুসলমানেরা যেখানে যত সমস্যায় আছে প্রত্যেক সমস্যার পিছনে ঔপনিবেশিক গোলামির জিন্জির আছে একশো নব্বই বছরের ইতিহাস আপনি ইংরেজি কেউ বললে তাকে ভালো কেন লাগে ইংরেজি বললে তার চাকরি কেন হয় বাই ডিফল্ট কেন এরকম মনে হয় অথচ মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়তে গিয়ে এক আফ্রিকান বন্ধু তার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হচ্ছে ফরাসি তার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কেন ফরাসি হবে আর আমার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কেন ইংরেজি হবে ও ছিল ফ্রান্সের গোলাম আমি ছিলাম ইংল্যান্ডের গোলাম আফ্রিকান কান্ট্রিগুলো ছিল ফ্রান্স ইতালি এবং স্পেনের গোলাম আমরা ছিলাম ইংল্যান্ডের গোলাম এই জন্য আমাদের কাছে ইংরেজি ভালো লাগে ওদের কাছে ফরাসি ভালো লাগে অথচ আপনি ইংল্যান্ডের এরিয়া পার হে ফ্রান্সে যান ইতালিতে যান স্পেনে যান কোথাও ইংরেজি নাই আমি ইংরেজি ভাষা শিখতে হবে না সেটা বলছি না কিন্তু ফ্রান্স ইতালি এবং স্পেনের মানুষ জাতিগতভাবে মনস্তাত্ত্বিকভাবে এতটা স্বাধীন যে সে ইংরেজি শিখতে চায় না সে বলতেছে আমি আমি আমার ফ্রান্সের ফরাসি ভাষা নিয়ে থাকবো আমি আমার ইতালিয়ান ভাষা নিয়ে থাকবো স্প্যানিশ নিয়েই থাকবো বিমানবন্দরে পর্যন্ত এক্সিটটা ইংরেজিতে লেখেনি তাহলে স্পেন ফ্রান্স ইতালির মানুষ মনস্তাত্ত্বিকভাবে কোন পর্যায়ের স্বাধীন আর আমি মনস্তাত্ত্বিকভাবে কোন পর্যায়ের গোলাম কেন একজনকে প্যান্ট শার্ট পরা দেখলে তাকে স্মার্ট মনে হয় আর আরেকজনকে এরকম জুব্বা পরা লম্বা দাড়ি দেখলে আনস্মার্ট মনে হয় এটা একশো নব্বই বছরের লিগাসি আমরা বহন করে আসতেছি কেন আমাদের বাদ দাদারা একশো নব্বই বছর যাবৎ ব্রিটিশদের গোলামি করেছে তো ব্রিটিশরা প্যান্ট শার্ট পরতো টাই টাই থাকতো ওই জন্য ওটা দেখতে আমাদের অজান্তে স্মার্ট মনে হয় আর ওটা না দেখলে আমাদের অজান্তে আনস্মার্ট মনে হয় ভাইয়ের সাথে আমার একটা স্মৃতি আছে স্মৃতি বলতে দেখার স্মৃতি নয় যেহেতু এই অঞ্চল আমার নানির বাড়ির অঞ্চল তো ছোটবেলায় আমাদের এই অঞ্চলে কেটেছে তো ওনার আব্বার ছবির সাথে ওনার ছবি বিভিন্ন জায়গায় পোস্টারে আমি অনেক ছোটতে দেখেছি তখন বয়স সাত আট বছর হবে অথবা নয় দশ বছর হবে তো লিঙ্ক তার নামের শেষে লিঙ্কন নামটা ছিল তো তখন থেকে আমার কাছে এটা অপছন্দ হতো যে একজন মুসলমানের সন্তান কিভাবে লিঙ্কন নাম রাখতে পারে আমি কিন্তু তাকে তখন চিনিও না দেখিও নি কিন্তু আমার আম্মা আমাকে যেভাবে শিখিয়েছে সেইভাবে আমি শিখেছি তো ওই স্মৃতিটা আমার মনে আছে যে তার নাম আমি পোস্টারে পড়েছি তার ছবি আমি পোস্টারে দেখেছি এবং এই নাম আমি তখন থেকে অপছন্দ করতাম যে মুসলমানের সন্তান কেন লিঙ্কন নাম রাখবে কিন্তু কোনো দিন ভাবিনি যে এইভাবে ঘুরতে ঘুরতে একদিন তিনি পাশে এসে বসবেন আর তিনিও দিনদার হিসেবে হয়তো হতে পারে আল্লাহর কাছে তিনি আমার চেয়ে বেশি প্রিয় হতে পারে না পারে না হতে পারে আল্লাহর কাছে কত মানুষ আছে দুনিয়াতে প্রসিদ্ধ কিন্তু আল্লাহর কাছে অপ্রসিদ্ধ আর কত মানুষ আছে দুনিয়াতে অপ্রসিদ্ধ কিন্তু আল্লাহর কাছে এবং আসমানে প্রসিদ্ধ তো যেটি বলছিলাম আর কি এই যে কলোনিয়াল মাইন্ড সেট আপ যে আপনার নামটা একটু ইংরেজি ইংরেজি হবে তাহলে আপনাকে ভালো লাগবে এটা একশো নব্বই বছরের গোলামির জিঞ্জির বহন করে বেড়াচ্ছেন এটা থেকে ঝেড়ে ফেলে বের হতে হবে না আমার আরবি নামের উপর আমি সন্তুষ্ট আমার ইসলামের আকিদা এবং আদর্শের উপর আমি সন্তুষ্ট এবং শতভাগ কট্টর শিখবেন কাদের কাছ থেকে হিন্দুর কাছ থেকে শিখবেন কার কাছ থেকে ইহুদির কাছ থেকে একটা শিখকে দেখান দেখি ওর মাথার চুল কাটে কিনা একটা শিখকে দেখান দেখি মুখের দাড়ি ছাড়া আছে একটা ইহুদি যদি শত করা হিসাব করেন ইহুদি পড়ায় গিয়ে কতজন ইহুদি দাঁড়িয়ে রেখেছে শতভাগ নব্বই জন ইহুদি দাঁড়িয়ে রেখেছে আর মুসলমানকে দাড়ি রাখতে নাকি আনসমার্ট লাগে এই জন্য মুসলমান দাঁড়িয়ে রাখে না মুসলমানকে দাঁড়িয়ে রাখলে খ্যাত খ্যাত লাগে মুসলমানকে দাড়ি রাখলে সমাজে মানুষ কি মনে করবে এই মনে করে সে দাঁড়িয়ে রাখে না এটা হচ্ছে গোলামীর মানসিকতা এই গোলামীর মানসিকতা থেকে যখন বের হয়ে কট্টর হবেন আমার নবী দাড়ি রেখেছে আমিও দাড়ি রাখবো তাতে মরিবাচি মরবো তখন সেই দিন স্বাধীন সেই দিন বাংলাদেশ স্বাধীন আপনি স্বাধীন তার আগ পর্যন্ত গোলামীর জিঞ্জির আপনার গলায় এবং আমার গলায় সম্মানিত উপস্থিতি তো যেটি বলতে চাচ্ছিলাম যে বাংলাদেশ বা আমাদেরকে যদি আমরা চাই যে রাষ্ট্রক্ষমতায় ইসলাম যাক তাহলে তার সারমর্ম হিসেবে তিনটে বা চারটে পয়েন্ট তারপরে আরও কিছু বক্তব্য দিব গুরুত্বপূর্ণ বর্তমান চলমান কিছু বিষয় সেটি তো আপনাদের কিছু শিক্ষণীয় আছে তো সারমর্ম চারটে বিষয় কি কী রাষ্ট্রক্ষমতায় যদি যেতে চান এক নাম্বার আপনাকে বুঝতে হবে যত মন্ত্র আছে এগুলো তৈরি করা হয়েছে ইসলাম যেন রাষ্ট্রক্ষমতায় না যায় তাহলে আপনাকে আপনার ইমান বাঁচাতে এই তন্ত্রমন্ত্রকে অস্বীকার করতে হবে কি করতে হবে অস্বীকার করতে হবে আমাই এক ফুর্বিত্ত যেমন ইব্রাহিম সালাম বলেছিল কাফার না বিকুম শোনো তোমরা যার এবাদত করো তোমরা যে সমস্ত মূর্তি পূজার এবাদত করো তোমাদেরকে আর তোমাদের এই মূর্তি পূজাকে আমি কুফরি করলাম কাফের হয়ে গেলাম তোমাদের এই মূর্তি পূজার অস্বীকার করলাম আপনাকে এইভাবে অস্বীকার করতে হবে যে আমি গণতন্ত্রের কাফের আমি সেকুলারিজমের কাফের তাহলে আপনার ইমান বাঁচবে ইমান ঠিক থাকবে আকিদা ঠিক থাকবে তো আমি ইমান এনেছি কিসের উপর ইসলামিক খেলাফত ব্যবস্থার উপর আর বাকি যত তন্ত্র মন্ত্র আছে এগুলোর আমি কাফের এগুলো অস্বীকার করি ওপেন প্রকাশ্যে কেননা এগুলোর অস্বীকারের মধ্যেই ইসলামের ক্ষমতার উত্থান আছে আর এগুলোর অস্বীকারের মধ্যে ইসলামের ক্ষমতার এগুলো অস্বীকার না করলে ইসলামের ক্ষমতার উত্থান নাই দুই আপনাদেরকে ব্যক্তিগত জীবনে সত্যবাদী এবং ন্যায়পরায়ণ হতে হবে না হলে আল্লাহর দয়ায় আল্লাহ আপনাকে ক্ষমতা দিবে না আল্লাহ জালেমকে ক্ষমতা দেয় না আল্লাহ ন্যায় পরায়ণ সত্যবাদীকে তার দয়ায় ক্ষমতা দেয় আপনার সালাদ সিয়াম তখনই কাজে লাগবে যখন আপনার সালাদ সিয়াম মোহাম্মদামের মতো হবে আপনি তো মুনাফেক মোনাফেক অবস্থায় সালাতে দাঁড়িয়েছেন বোনকে সম্পত্তিতে ভাগ মানে মোনাফিক অবস্থায় সালাতে দাঁড়িয়েছেন আর আল্লাহর নবী শতভাগ সত্যবাদী ন্যায় পরায়ণ অবস্থায় সালাতে দাঁড়িয়েছে অন্তর পরিষ্কার অবস্থায় সালাতে দাঁড়িয়েছে আপনি যেই দিন ওইভাবে অন্তর পরিষ্কার অবস্থায় সালাতে দাঁড়াতে পারবেন সত্যবাদী ন্যায় পরায়ণ হয়ে সালাতে দাঁড়াতে পারবেন সেই দিন আপনার এই সালাতের পাওয়ার থাকবে আপনার এই হজের পাওয়ার থাকবে আপনার এই দিনের দাওয়াতের পাওয়ার থাকবে তিন কলোনিয়াল মাইন্ড সেট আপ থেকে বেরিয়ে আসতে হবে আর বক্তব্যের শেষাংশে এসে যেটি বলবো যে বর্তমানে বাংলাদেশে যে সমস্যা চলতেছে ইস্কন চলছে না চলছে না এখান থেকে আমার এবং আপনার শিক্ষা আছে এই সমস্যা থেকেও আমার এবং আপনার শিক্ষা আছে এই সমস্যা থেকে আমার এবং আপনার শিক্ষা কি ইস্কন নামক যে সংগঠন বর্তমান বাংলাদেশে চলমান আছে এই ইস্কন মূলত হিন্দু ধর্মীয় শ্রীচৈতন্যের মতবাদকে প্রমোট করে যেটিকে বলা হয় বৈষ্ণব শাখা হিন্দু ধর্মের বৈষ্ণব শাখা আর শ্রীচৈতন্যকে কেউ বলে যে তিনি নিজে শ্রীকৃষ্ণ আর কেউ বলে যে শ্রীচৈতন্য মূলত শ্রীকৃষ্ণের ভক্ত ছিলেন তো এই ধারাটার মূল বক্তব্য কী এই ধারাটার শ্রী চৈতন্যের মূল বক্তব্য হচ্ছে হিন্দুদের মধ্যে যে জাতপাতের ভেদাভেদ আছে হিন্দুদের মধ্যে জাতপাতের ভেদাভেদ আছে ব্রাহ্মণ ক্ষত্রিয় শূদ্র এরকম চারটে ভাগে তারা বিভক্ত তার মধ্যে সবচেয়ে সম্মানিত অংশটা হচ্ছে ব্রাহ্মণ যারা তাদের দাবি অনুযায়ী তাদের ভগবানের মাথা থেকে সৃষ্টি হয়েছে নাওয়াজ তো এই নিম্নবর্ণের হিন্দুদের কোনো অধিকার হিন্দু সমাজে ছিল না ফলত নিম্নবর্ণের হিন্দুরা দলে দলে ইসলাম গ্রহণ করেছে কেননা ইসলামের সবাই সমান ইসলামের কোনো জাত নাই পাত নাই কালার নাই রং নাই বর্ণ নাই ভাষা নাই কিছু নাই ইয়া তোমাদের পিতা এক তোমাদের রব এক জো বাইডেনের পিতা নরেন্দ্র মোদীর পিতা ডক্টর ইউনিসের পিতা একজনে আদম আলী সাল্লা তো ইসলামের সবাই সমান এখানে কোনো জাতপাত নাই রং বর্ণ কিছু নাই তো এই জন্য নিম্নবর্ণের হিন্দুরা দলে দলে ইসলাম গ্রহণ করেছে নিম্ন হিন্দুদেরকে ইসলাম থেকে ঠেকাতে নিম্নবর্ণের হিন্দুদেরকে পাওয়ারফুল করার জন্য হিন্দু সমাজে তাদের একটা জায়গা তৈরি করার জন্য শ্রী চৈতন্যের মতবাদের আবির্ভাব হয় যেটিকে হিন্দু ধর্মের বৈষ্ণব শাখা বলে এটিকে নিয়ে কাজ করে ইস্কন এই জন্য ইস্কনের বড় বড় মন্দিরগুলো নিম্নবর্ণের হিন্দুরা যেখানে বেশি থাকে ওখানে আছে ঢাকার স্বামীবাগ পুরোটা ম্যাথরপট্টি ওই ম্যাথরপট্টির মধ্যে স্বামীবাগের সবচেয়ে বড় ইস্কন মন্দির সেখানে নির্মিত সিলেটের চা বাগানের শ্রমিকরা নিম্নবর্ণের হিন্দু ওই সিলেটের চা বাগানের শ্রমিকদের মধ্যে ইস্কন খুবই শক্তিশালী বাংলাদেশের রাষ্ট্রপক্ষের আইনজীবী সাইফুল ইসলাম আলিফ ভাইকে ম্যাথরপট্টিতে হত্যা করা হয়েছে কেননা ম্যাথরপট্টিতে ইস্কন সবচেয়ে শক্তিশালী নিম্নবর্ণের হিন্দুদের নিয়ে ইস্কন কাজ করে আর ইস্কনের কাজ কি কি মূল টার্গেট ইহুদিরা কিভাবে প্রতিষ্ঠা করেছে ইহুদিরা ইসরাইল প্রতিষ্ঠা করেছে কাঁদতে কাঁদতে মায়া কান্না দিয়ে আপনার মনে হয় যে আমেরিকা মুসলমানের শত্রু তাই ইসরাইলকে টাকা পয়সা ধন সম্পদ অর্থ অস্ত্র দেয় না মুসলমানের শত্রুতার কারণে যতটা না দেয় তার চেয়ে বেশি দেয় এই মনে করে যে এরা হচ্ছে অসহায় এদের থাকার জায়গা নাই এদের দেখার কেউ নাই আর এই অসহায়ত্বটা তৈরি করেছে ইহুদিরা হল হিটলার হল